নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে একটা শাড়ি পরা ব্লগ দিয়েছিলাম, বিয়ে বাড়ি ছিল, তো ওখানে বলেছিলাম যে আমি যত সব ব্লাউজ বানাই সেটা ডিজাইনার হতে পারে, সেটা নর্মাল হতে পারে, একজন কাকিমার কথা বলেছিলাম। তো আজকে সেই কাকিমা এসেছেন আমাদের বাড়িতে। আমি যে জামাই ষষ্ঠী উপলক্ষে যে শাড়িটা নিয়েছি তারই ব্লাউজটা বানাবো কাকিমার থেকে। তো এবার কাকিমার সাথে পরিচয় করাই, তারপরে বাকি কথা আমি বলছি। তো এই যে হলো রিক্তা কাকিমা, এই রিক্তা কাকি রিক্তা কাকিমাই আমার সমস্ত ব্লাউজ রিক্তা কাকিমাই বানায়।
নমস্কার।
সেটা আমি নর্মাল ডিজাইন বানাই বা অন্য ডিজাইন, শুধু ব্লাউজ বানিয়েছি এটা বলা ভুল, আমি শাড়ি দিয়ে গাউনও বানিয়েছি কাকিমার থেকে বহুবার, কিন্তু ভিডিও করা হয়নি। তারপরে লেহেঙ্গা বানিয়েছি শাড়ি দিয়ে, সেটাও কাকিমা বানিয়ে দিয়েছে। প্লাস আমি আর কি বানিয়েছি কাকিমা ভুলে গেছি, ও হ্যাঁ নর্মাল ফ্রক বানিয়েছি, প্লাস স্কার্টের ওপর পরার টপও বানিয়েছি।
জামা,
মানে কাকিমা সব কিছু করে।
তারপরে যে ধুতি ড্রেসটা পরা একটা ফটো দিলেন আমাকে, ধুতি ড্রেসটা পরা একটা ফটো দাও।
হ্যাঁ হ্যাঁ আমি আমার মনে নেই, ভুলে গেছি। হ্যাঁ একটা ধুতি ড্রেসও কাকিমা বানিয়ে দিয়েছে। তো এবার আমি শুনে নেবো কাকিমা ঠিক আর কি কি করে, যা যা আমি বললাম সেগুলো ছাড়া।
হ্যাঁ নমস্কার, সবই তো বলে দিল, তাও আমি ডিজাইনার যত ধরনের এখন ট্রেন্ডে চলছে, ব্লাউজ বলুন, ড্রেস বলুন, প্যান্ট, প্লাজো, স্কার্ট প্লাজো, সব কিছু আমি তৈরি করি। আমার ফোন নাম্বারটা ও বলে দেবে। প্লিজ আপনারা কেউ যোগাযোগ করতে চাইলে আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি হোম সার্ভিসও দিয়ে থাকি, মানে আপনারা আমার আপনাদের লোকেশন আমাকে বললে আমি পৌঁছে যাব, গিয়ে আপনাদের মেজারমেন্ট নিই, মেটেরিয়ালসও আমি রাখি, মেটেরিয়ালস দেখে আপনার বা আপনাদের মেটেরিয়ালস থাকলে ওটা দিলেও আমি বানিয়ে আবার আপনাদের লোকেশনে পৌঁছে দিয়ে আসবো। সব রকমের ডিজাইন রাখি।
হ্যাঁ।
ধরুন এই যে এই ধরনের একটা দেখুন হলটার নেক ইকাতের ব্লাউজ আছে, এই ব্যাক ওপেন, এটা ফ্রন্ট যাচ্ছে এইভাবে, গলার সামনে দেখুন একটা লেস দিয়ে সুন্দর কাজ করা আছে, এরকম আছে।
বাহ বাহ বাহ
তারপরে এই যে গামছা আর হাকোবা মিক্স ম্যাচে, এটা ব্যাক ওপেন আছে, ঠিক আছে।
বাহ
আর এই ফ্রন্টে এরকম লেস দিয়ে হাকোবা হাতা আর হাকোবা দিয়ে লেস দিয়ে এরকম কাজ করা আছে। এই সেম ডিজাইনেরই একটা, এই যে আরেকটা সেম এই গামছা জ্যাকেট, যেটা ডিজাইনটা সেম, এটা হচ্ছে আজরক প্রিন্টের আছে, এটা ফ্রন্ট ওপেন আছে, ব্যাকটা এরকম আছে, আগেরটা ব্যাক ওপেন ছিল, এটা ফ্রন্ট ওপেন আছে। এটা হাকোবা দিয়ে হাতা আছে আর হাতে আজরক দিয়ে কাজ করা আছে, এই যে সুন্দর করে পাইপিং দিয়ে হাইলাইট করা আছে হাতাটা, এ একটা আছে। মিক্স ম্যাচে এখন খুব চলছে এই এই ডিজাইনের প্যান্ট বলুন, যে হারেম প্যান্টগুলো বা পাটিয়ালা প্যান্টগুলো চলছে, এই যে মিক্স ম্যাচে প্রচুর আমার কাছে স্টক আছে।
হুম হুম
আপনারা বললে পরে আমি কুরিয়ারও করে দিতে পারবো, আপনাদের অ্যাড্রেস দিলে পেমেন্ট করে দিলে আমি কুরিয়ার করে দিতে পারবো। এটা যেমন একটা আছে স্লিভলেসের মধ্যে আছে, যে এটা দড়ির বদলে এখানটা হুক সিস্টেম আছে, ব্যাকটা দেখ, ব্যাকটা হচ্ছে এই যে এই এরকম যাবে, উইথ লাইনিং যাচ্ছে।
এরকম নানান ধরনের ডিজাইন। এই যে আরেকটা এখন কোট কোট কালারের ব্লাউজ খুব চলছে, এটা ইক্কাতের মধ্যে মিক্স ম্যাচে আছে।
বাহ। হুম। কাকিমা, এই যে তুমি মোটামুটি যে ব্লাউজগুলো দেখালে, এগুলোর মোটামুটি স্টার্টিং কি?
হুম, এগুলো স্টার্টিং তোমার সব তো আলাদা আলাদা, তাও যেগুলো হাকোবা গেল, ডিজাইনার গেল, ওগুলো স্টার্টিং তোমার সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে, আবার কোনোটা ছশো আছে, কোনোটা সাড়ে ছশো আছে, মোটামুটি পাঁচশো থেকে আমার স্টার্টিং।
হ্যাঁ। হুম। পাঁচশো থেকে স্টার্টিং।
তারপর থেকে যেরকম ডিজাইন হবে সেরকম।
হ্যাঁ, আর যদি নর্মাল, একদম নর্মাল ডিজাইনের থাকে, মানে একদম সাদা মাটা?
এক একদম সাদা মাটা যদি লাইলিন ছাড়া হয়, একদম সাদা মাটা লাইলিন ছাড়া তোমার ওই চারশো টাকা, চারশো, যার যেরকম ডিজাইন সে হবে।
হ্যাঁ, চারশো টাকা। আর লাইনিং দিয়ে যত যার যেরকম ডিজাইন তার উপরে ডিপেন্ড করতে। হ্যাঁ, তো কাকিমার যেটা সব থেকে বড় বৈশিষ্ট্য, যেটা বললো কাকিমা সব জায়গায় পৌঁছে যায়, এবং আরও বড় কথা যারা ওয়ার্কিং তাদের জন্য যে কাকিমা আদর্শ, কারণ উনি বাড়িতে আসেন, মাপ নেন, এবং আরও ভালো বিষয় যদি ছোট বড় হয় উনি তৎক্ষণাৎ সেটাকে কিন্তু ঠিক করে দেন। এটা হচ্ছে ওনার একটা ভালো গুণ। এবং আমার সাথে কাকিমার আজ থেকে না, দু হাজার উনিশ থেকে পরিচয়, তো আমি তারপর থেকে আর অন্য কোনো জায়গায় যাইনি। তাছাড়া কাকিমা এই যে রেডিমেড এরকম ব্লাউজের পিসও রাখে, রাখে ব্লাউজ চুড়িদার সমস্ত পিসই কাকিমা রাখে।
রেডিমেড এরকম ব্লাউজ পিস আছে, এই আছে, এই যে এই যে বাটিকের পিস আছে, ইক্কতের, মানে এগুলো পিসগুলো আড়াইশো টাকার থেকে স্টার্টিং।
এই পিসগুলো মোটামুটি কিরকম কি এ প্রায়? আচ্ছা।
যেমন এই কাঁথা স্টিচে এটা হচ্ছে তোমার সাড়ে চারশো টাকা পড়বে ব্লাউজ পিসটা, এই বাটিকের এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা, এগুলো আড়াইশো টাকা করে, প্রিন্ট কটন প্রিন্ট যেগুলো সব আড়াইশো টাকা করে, এটা কাঁথা স্টিচ আছে সাড়ে তিনশো টাকা করে, সব ব্লাউজ পিস স্টার্টিং আছে, এটা আড়াইশো টাকা আছে, প্লেন কটন।
হুম। হুম।
আর এগুলো হচ্ছে সব থেকে বেস্ট কি বলতো, এখন যা গরম পড়েছে পুরো গরমের জন্য সব থেকে উপযোগী এগুলো। এগুলো একবার গায়ে পড়লে, আর এগুলো দিয়ে যাকে যাকে বানিয়ে দিয়েছি আমি, তারা আবার আমার কাছে সেম মেটেরিয়ালসের প্রিন্ট আলাদা, কিন্তু বলছে সেম মেটেরিয়ালসের প্রিন্ট আলাদা আবার বানিয়ে দাও। এরকম এক একজনকে পাঁচটা সাতটা করে আমি সব বানিয়ে দিচ্ছি, যাতে যারা ম্যাক্সিমাম স্কুল টিচার যারা, সবাইকে আমি এই কটনের ব্লাউজ, এই প্রিন্টেড কটনের ব্লাউজ সব বানিয়ে দিচ্ছি।
বাহ বাহ। তো আমি কাকিমার ব্যাপারে সবটাই বললাম। তো যারা যারা কাকিমার নাম্বার চান আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা নতুন নতুন কালেকশনের মানে ব্লাউজ পরতে চান, রেডিমেড ব্লাউজ নিতে চান বা ব্লাউজ পিস দেখে নিতে চান, বাড়িতে বসে মাপ দিতে চান, রোদে গরমে মানে ঝড় বৃষ্টিতে বেরোতে চান না, তাদের জন্য আদর্শ হচ্ছে রিক্তা কাকিমা। তো যাদের যাদের দরকার দেরি না করে চটকট কাকিমাকে ফোন করে নেবেন, এবং ফোন করে নিলেই কাকিমা সেখানে হাজির হয়ে যাবে। তো এই যে আমার শাশুড়ি মা, আমি বলেছি মানে আমার বাড়িতে সবাই, আমার মা, দিদুন, শাশুড়ি, মামি, বোন, সবাই হচ্ছে কাকিমার থেকে আমরা বানাই। তো শাশুড়ি মার এই যে এই যে শাড়িটা, এটা আমি ব্লগে দেখিয়েছিলাম, আমার মা দিয়েছে শাশুড়ি মাকে। এই শাড়িটার ব্লাউজ পিস থেকে পিস বার করে মা বানাবে, আর আমার এই ব্লাউজটা হচ্ছে শাড়িটার যে ব্লাউজ সেটাও আমি বানাবো। প্লাস কাকিমা কিন্তু ফলস পার পিকও করে। আর কাকিমার মানে যেটা বলার, আমি গতকালই শাড়িটা কিনেছি, করে বলেছি কাকিমা জামাই ষষ্ঠীতে পরবো, তুমি একটু এসো। কাকিমা কিন্তু একবারও না করেনি, সঙ্গে সঙ্গে চলেছে। এই আবদারটাও করা যায়, হ্যাঁ, তবে অনেকদিন পরিচয় থাকতে হবে, নালে করা যাবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এন্ড করার পালা চলে এলো। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং শুধু ব্লগ দেখলে হবে না, কাকিমাকেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে হবে, তবেই ব্লগ করাটা সার্থক হবে। তো চলুন, ঠিক আছে, টাটা।